Shakib Khan is my favourite actor, but আমি আপ টু ডেট না ওর আপকামিং মুভিজ।
দূরা গান দেখা হয়েছে,
হ্যাঁ, ঠিক দেখেছি এটা।
কেমন লাগছে?
ও অনেক নাইস, it was very nice.
আচ্ছা, সিনেমাটা সিনেমা হলে যাই দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ শিওর, অবভিয়াসলি শাহরুখ খান বলছি কি শাকিব খান, শাকিব খানের মুভি আসবে আর দেখবো না, কম বেশি সবগুলোই দেখি।
আচ্ছা, অনেকে বলতেছে যে এই মুভি ইতিহাস গড়বে, শাকিব খানের এই মুভি ইতিহাস গড়বে, আপনার কি মনে হয়?
I really wish him the best, যেন এরকমই হয়, because he is the superstar of Bangladesh and we want something like this.
আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন।
Shakib Khan
শাকিব খান। আচ্ছা, আপনাকে যদি প্রস্তাব দেওয়া হয় শাকিব খানের সাথে নতুন ছবি করার, আপনি কি করবেন?
3 নম্বর ওয়াইফ নাকি মুভির জন্য?
আচ্ছা, আপনি যেটা বলছেন ওইটাই বলেন। 3 নাম্বার ওয়াইফ।
শিওরলি নেক্সট অপু বিশ্বাস আর বুবলির পর of course, why not?
হ্যাঁ, আর বুবলির পরে আপনি 3 নাম্বার ওয়াইফ হইতে রাজি?
Won't mind of course.
আচ্ছা, শাকিব খানের সাথে যদি ফিল্মের অফার আসে করবেন কিনা?
হ্যাঁ শিওর,
এই মুভিটা ঈদে ফ্যামিলির সবাইকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে দেখবেন না একা দেখবেন?
অফকোর্স ফ্রেন্ডদের সাথে দেখবো, একা কেউ মুভি দেখাটা not bad, but শাকিব খানের মুভি ফ্যামিলি নিয়ে দেখা আমার মনে হয় যে ভালো হবে বেশি।
আচ্ছা, রাজকুমার প্রিয়তমা দেখা হয়েছিল,
হ্যাঁ কলেজেই দেখেছিলাম, খুবই সুন্দর ছিল।
কেমন ছিল? কোনটা বেটার ছিল, রাজকুমার আর প্রিয়তমা?
প্রিয়তমা।
প্রিয়তমা বেশি ভালো ছিল।
হুম
আচ্ছা, এই যে মুভিটা নিয়ে বাংলাদেশের এই প্রথম ইতিহাসে তুফান মুভি নিয়ে ইউরোপ, আমেরিকা, আপনার ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ তো আছেই, সব জায়গায় কয়েক হাজার আপনার রিলস হয়েছে এবং 1000-এর মতো কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা এটা নিয়ে আপনার রিভিউ দিছে।
হুম
এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো মুভি নিয়ে, এইটা আপনি কিভাবে দেখতেছেন?
এটা তো বাংলাদেশ মুভি ইন্ডাস্ট্রির জন্য it is a very big thing, যদি এত কি বলে এত প্রচার হয় এটা যে world wide, then it is a very good thing for the Bangladesh film industry and they should work in this manner, যেন এরকমই they can shine, যেন সব কাজগুলাই এভাবে হয় যে এত ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড। অ্যান্ড আমি চাইবো যে বাংলাদেশের মুভিজগুলো যেন পুরো ওয়ার্ল্ডে সবাই যেন দেখে, টু সি যে শাকিব খানের মতন actor is belong from Bangladesh, that is a very big thing for us.
আচ্ছা, অনেকে বলে যে কেজিএফ অ্যানিমেলের ভাইব আছে এই মুভিটায়।
জি, আমি একটা রিভিউ দেখেছি যেখানে বললো যে এটা নাকি অ্যানিমালের, it is a kind of Animal movie of Ranbir Kapoor. তো এটা অ্যাকচুয়ালি শিওর না, বাট এরকম হলে খুব ডিসঅ্যাপয়েন্টিং হবে, কারণ বাংলাদেশের এমন মুভি করা উচিত যেটা নিজেরা ইনোভেট করবে, কারোরটা কপি না। সো I would prefer যেন এটা কোনো কপি না।
অনেকে বলতেছে যে এটা অ্যানিমেল কেজিএফ হলো 200 কোটি টাকার মুভি, আর এটা মাত্র 10 কোটি টাকায়। তা 10 কোটি টাকায় যদি 200 কোটি টাকার মুভির সাথে তুলনা হয়, এটাই তো গর্বের বিষয়।
যে একটা 10 কোটি টাকা দিয়ে যদি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুভিটা ওরকম স্ট্যান্ডার্ডেরই হতে হবে। It doesn't matter how much did they spend on the movie. বাংলাদেশে এরকম অনেক মুভি হয় যেগুলোতে অনেক স্পেন্ড করে, but outcome is not that good. যে ওরকম না, ওরকম কেজিএফ বলেন বা অ্যানিমাল স্ট্যান্ডার্ড মিট করতে পারে না, even though they have spend a lot of money in the movie. But যদি এরকম করতে পারে, ওইটা মিট করতে পারে, ভেরি গুড।
না ওটার সাথে হুবহুব যে মিলেছে এরকম না, ওরকম একটা ভাইব আছে, এরকম একটা ভাইব আছে।
হ্যাঁ, তো ভাইবটা না থাকলেও ভালো। They should be more innovative.
হ্যাঁ, কিন্তু হ্যাঁ
নিজেদের আইডিয়া থাকবে, যেন কোনো মিলই না থাকে। কেন, বলিউডে তো অনেক মুভি আসে যেটা একটার সাথে আরেকটার কোনো মিল নাই। কেন বাংলাদেশকে এরকম মুভি বের করতে হবে যেটার সাথে ইন্ডিয়ার কোনো মুভির মিল থাকবে?
না, অনেকে বলতেছে বেশিরভাগ মানুষ যে মিল যদি আগে যারা শাকিব খানের সমালোচনা করতো, শাকিব খানের মুভি নিয়ে আপনি ট্রোল করতো, তারাও এটার প্রশংসা করতেছে যে যদিও মিল থাকে কিন্তু নকল করলেও এই জিনিসটা ভালো হয়েছে, মানে দেখতে কেজিএফ কেজিএফ ফিল আছে।
হুম হুম আচ্ছা,
200 কোটি টাকায় কোথায় মুভি বানাইছে আর মাত্র 10 কোটি টাকায়, যদি আপনি ওই 200 কোটি টাকার একটা ফিল পান।
ওরকম যদি বানাতেই পারে তাহলে তো খুবই ভালো, যদি ওভাবে মিট করতে পারে শাকিব খানের একটা মুভি যেটা, মানে আমি যেটা চাইবো সেটা হচ্ছে যে এটা যেন অ্যানিমালের কেন, অ্যানিমালের মতো মিল কেন থাকবে, কেন কেজিএফ এর সাথে মিল থাকবে, কেন না পুরাটাই এমন একটা মুভি হবে যেটা শাকিব খানই বানাচ্ছে, মানে শাকিব খানের ডিরেক্টর প্রডিউসাররা এমন ভাবে মুভিটা বানাবে যেটা মানে কোনো স্টোরির সাথে মিল থাকবে না, ইভেন সিন না। যেমন একটা সিন দেখলাম হেলিকপ্টার থেকে নামছে শাকিব খান, যেটা পুরা রণবীর কাপুর যেরকম ছিল, কেন ওরকম হবে? Why can't they make something very different?
আচ্ছা, আজকে তো শাকিব খান আসবে এখানে,
হ্যাঁ, আমি এক্সাইটেড ফর this. আমি তো ওইটার জন্যই আসছি।
ওর জন্যই আসছেন।
Yes.
এখন শাকিব খানের সাথে দেখা হইলে কি করবেন আপনি?
Oh, I'll take a photograph.
ছবি তুলবেন?
জি, এটাই তো ইচ্ছা, শাকিব খানের সাথে একটা ছবি তোলা।
আচ্ছা, আপনার যে আবেগ দেখতেছি, শাকিব খানকে যদি একদম কাছে পান, শাকিব খানকে কি একদম জড়াই টরাই ধরবেন নাকি?
না না না, কাউকে আনলফুলি টাচ করা is not good. সে যতই একটা সুপারস্টার হোক বা কিছু হোক না কেন, এইভাবে তো জড়ায় ধরতে পারবো না। That won't be.
না, অনেক ভক্ত আছে আবেগে আবেগে।
ওরা এত আবেগী ভক্ত না, পছন্দ করি, কারণ মনে হয় যে শাকিব খানের মতন স্টার বাংলাদেশ আর একজন কেউ নাই। Number one Shakib Khan.
Okay, thank you, thank you.
Thank you so much.
Okay.